ভিডিওটা স্কিপ করেন না, স্কিপ করেন না। দেখুন, একটা পুরুষ মানুষ তার ফ্যামিলিকে বাঁচানোর জন্য একটি মোটর চুরি করতে গিয়ে কারেন্টের শর্ট লেগে মৃত্যুবরণ করে। ভিডিওটা দেখুন বন্ধুরা, অনেক কষ্টকর একটা বিষয়। আপনারা হয়তো বুঝতে পারছেন না এটা, আপনারা ওই জায়গায় যদি আপনারা থাকতেন তাহলে বুঝতেন একটা পুরুষ মানুষ তার ফ্যামিলির জন্য কত কিছু করে, শেষ পর্যন্ত জীবনটাই দিয়ে দিল। এটাই পুরুষ মানুষের জীবন। আহা, পরিবারকে দুমুঠো খাওয়ানোর জন্য গিয়েছিল একটি মোটর চুরি করার জন্য। মানুষটি সেখানে মোটর চুরি করতে গিয়েই কারেন্টে শর্ট লেগে মারা যায়। রাত বারোটার দিকে আমি ফেসবুকে দেখি, আমার খুব কষ্ট হয়। এখান থেকে আমি একটা জিনিসই শিখতে পারলাম, আসলে পুরুষ মানুষ নিজের জন্য কিচ্ছু করে না। পুরুষ মানুষ ফ্যামিলির দাস। একটা পুরুষ মানুষ বটবৃক্ষের মতো, একটা পুরুষ মানুষ ঘরের ছাদের মতো। একটা পুরুষ মানুষ দাঁড়িয়ে থাকে, তার ছায়ার নিচে দশ বারো জন থাকে। আমি হয়তো কথা গুছিয়ে বলতে পারতেছি না, বাট আপনারা বুঝে নেবেন। একজন পুরুষ মানুষের কাঁধে পুরো ফ্যামিলির ভারটা থাকে। পুরুষ মানুষ এত সহজ না, পুরুষ মানুষকে এত সহজ সহজ করে নিও না। রোদ ঝড় বৃষ্টিতে হাজারো পুরুষ মানুষ পড়ে ভিজে, তা অনেক নারী বোঝে না। ফেসবুকে এটা দেখার পর আমি অনেক কষ্ট পেয়েছি। লোকটি কারেন্টের মোটর যেটা দিয়ে পানি তোলা হয়, ওই মোটরটা আসলে ভিতরে ছিল একটা ঘরের মধ্যে, ভাঙাচোরা ঘরের মধ্যে, ও আর কি নিচ দিয়ে হাত ঢুকে দিয়ে মোটরটা বার করতে গিয়ে ওখানে শর্ট লেগে মারা যায়।